ঢালিউডের প্রাক্তন দম্পতি শাকিব খান ও অপু বিশ্বাসের বিচ্ছেদ হয়েছে কয়েক বছর হয়েছে। বিচ্ছেদের পরও কাগজপত্রে মাঝে মধ্যেই স্বামীর নামের জায়গায় শাকিব খানের নাম লিখে বিপদে পড়েন নায়িকা অপু। তবে এবার প্রকাশ্যেই শাকিবের স্ত্রী হিসেবে নিজেকে দাবি করলেন এই অভিনেত্রী। গণমাধ্যমে শাকিবকে নিয়ে করা প্রতিবেদনের ছবি পোস্ট করে অপু বিশ্বাস লিখেছেন, ৭২টি ছবি, কোটি টাকার কাবিন, ওয়াইফ এবং সন্তান আবরাম খান জয়। এরপর শাকিব খানকে উদ্দেশ্য করে লিখেছেন, অনেক শুভেচ্ছা বাবুর বাবা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে ৭২টি ছবির কথা লিখে একসঙ্গে এই জুটিকে নিয়ে নির্মিত ছায়াছবির সংখ্যা বোঝানোর চেষ্টা করেছেন অপু বিশ্বাস। তবে কোটি টাকার কাবিন ও ওয়াইফ লিখে তিনি কি বোঝাতে চেয়েছেন সেখানেই রহস্যের গন্ধ খুঁজছেন নেটিজেনরা। যদিও শাকিবের বিশেষ দিনে এখনও পর্যন্ত অপুর মতো কোনো পোস্ট বা শুভেচ্ছা বার্তা দিতে দেখা যায়নি নায়কের আরেক সন্তান শেহজাদ খান বীরের মা শবনম বুবলিকে।